মানে বালিশ মিষ্টি হলো এক একটা 1.5 কেজির উপরে, একজনে একটা খাইতে পারলে আর একটা ফিরি সাথে সাথে।
মিষ্টিটা খুব টেস্ট।
৩০০ ফিটের নীলা মার্কেট রাজধানীবাসীর বিনোদনের আরেক নাম। হাঁসের মাংস, পিঠা, চাপটি, সি ফুড সহ নানা রকম আয়োজনে উৎসব মুখর হয়ে ওঠে বাজার। তবে এত এত খাবারের ভিড়েও বেশ জনপ্রিয়তা পেয়েছে এখানকার বালিশ মিষ্টি।
এটা ওজন কতটুকু ভাইয়া?
প্রায় ১.৫ থেকে ২ কেজি ওজনের হয় এর প্রতিটি মিষ্টি, যার একটি খেতে পারলে অন্যটি থাকে একেবারে ফ্রি।
মানে বালিশ মিষ্টি হলো এক একটা 1.5 কেজির উপরে, 1.5 কেজি, 1 কেজি 800 2 কেজি, এটা একজনে একটা খাইতে পারলে আর একটা ফিরি সাথে সাথে। যার কারণে আমাকে বালিশ মিষ্টিটা বাইরে লাগে এখন আপাতত আমার এখানে শেষ, আমি 16 পিস বানাচ্ছি সেল। কেউ যদি গাইলে তোর অনুষ্ঠান টনুষ্ঠান করতে চায় এক একটা একটা মিষ্টি দাও, তাহলে 5 কেজি 7 কেজি 10 কেজি পরিমাণে আমি বানিয়ে দিতে পারি। জি, আমি আবার মিষ্টির দোকান মনে করেন না ফুল, আপনাকে সবার দোয়া মানে ফুল কারিগর, আমি নিজে বানাই নিজে সেল করি আমার দোকানে।
বালিশ মিষ্টি ছাড়াও এই দোকানগুলোতে প্রায় ২০ পদের মিষ্টির দেখা পাওয়া যায়। এর মধ্যে রসগোল্লা, ছানামুখী, হালুয়া, মালাইচপ, সরমালাই, সন্দেশ বেশ প্রচলিত।
80 কেজি মিষ্টি দিচ্ছি জায়গা বানায়, 2 ঘন্টার সময় দিয়েছি 80 কেজি মাল বানায় বড় দিয়ে দিচ্ছি। যার কারণে আমাকে এখানে মিষ্টির আকর্ষণটা বেশি এবং জিনিস খাবার দিকে মনে করেন মান অত্যন্ত ভালো, আবার প্রাইসের দিকে অন্য অন্য জায়গার তুলনায় প্রাইসের দিকে অনেক কম। এই যে একটা মিষ্টি আছে আপনার অরিজিনাল ছানার মালা চপ, এটা হচ্ছে হালকা মিষ্টি, যদি এখানে কেউ খাইতে চায় পার পিস 40 টাকা, কেজি 400 টাকা। পাশাপাশি রসমালাই, এটাও মিষ্টি কম সেম 19-20। আবার এর পাশাপাশি আছে লালমোহন, এই মিষ্টিটা হলো লালমোহন একবারে চপ, আপনার দাঁত চালকও খাইতে পারবো, একবারে মুলাম অরিজিনাল মাওয়াদি তৈরি করে এটা। পাশাপাশি রসগোল্লা আছে, এগুলো আবার পার পিস হলো 30 টাকা, কেজি 300 টাকা। কালো জামটা আছে, স্পঞ্জ আছে, আবার ল্যাংচাটা আছে একদম সফট, এটা হলো 60 টাকা পার পিস, কেজি 350। এসপি রসগোল্লা আছে, জর্দা মিষ্টি আছে।
খাঁটি দুধের গরম ধোয়া ওঠা এসব মিষ্টি ক্রেতাকে আকৃষ্ট করে। তাই তো কেউ জায়গায় দাঁড়িয়ে চেখে দেখছেন, আবার কেউ পছন্দের মিষ্টি প্যাক করে নিচ্ছেন পরিবার ও প্রিয়জনের জন্য।
মিষ্টিটা খুব টেস্ট।
ওনারা এলাকা থেকে উৎপাদিত গাভীর দুধ দিয়ে কেমিক্যাল ছাড়া বিশুদ্ধ এবং সুমিষ্ট সুস্বাদু মিষ্টিগুলো তৈরি করে এখানে সেল করে।
কেরালাতে একটা পাওয়া যায়, ওদের গোলাপ জামুনটা আর কি, ওদের ক্রাস্টটা শক্ত হয়, ওটাও খাইছি। কলকাতারটা একটু বেশি নরম, এটা একটু বেশি শক্ত, আর মামারটা হইতেছে মিডিয়াম।
আপনি যদি চিনেন তাহলে জাস্টিফাই করতে পারেন যে আসলে জিনিসটা ছানা অরিজিনাল। আমি যেটা খাইছি এটা অরিজিনাল ছানা।
অনেক বেশি মিষ্টি থাকলে আবার অনেকে পছন্দ করে না, যে একটা খাওয়ার পরে হয়তো বা মন উঠে যায়, কিন্তু এই ধরনের মিষ্টি আসলে কয়েকটা খাওয়া যায়। এদিক দিয়ে এই মিষ্টিটা অনেক ভালো।
রাজধানীর পাশে গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা এ বাজারে মিলবে টাটকা শাকসবজি, ফলমূল সহ গ্রামীণ স্বাদের আরো অনেক কিছু। সাথে রাখা হয়েছে বিভিন্ন ধরনের রাইড ও গ্রাম্য মেলার ব্যবস্থা, যা শিশুদের জন্য বেশ উপভোগ্য।